ফুলকির ফ্লোরে আজকে চলে এসেছি আর আমার সঙ্গে তোমাদের প্রিয় Phulki মানে Divyani, অনেকদিন পরে দেখা, কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। তো ফুলকির চোখে জল কেন?
ফুলকির চোখে জল কেন সেটা দর্শক দেখতে পাবে আর কিছুদিন পরেই, এটা আমি বলবো না, আমি বললে তো হয়ে গেল। ফুলকির চোখে তো এখন জল, আশা করি দর্শকের চোখেও খুব খুব জল আসবে। আমার বলতে বলতেও কান্না পাচ্ছে, কিন্তু খুব ভালো, ভালো বলতে দর্শকের জন্য হয়তো একটা পুরো একটা হঠাৎ করে একটা বোম, বোম বলতে পারো, বোম পড়তে চলেছে। যেই বোমটা খুব একটা দর্শক মানে দর্শক বুঝতে পারবে কতটা কষ্ট আমি এখন পাচ্ছি, সেটা বুঝতে পারবে। আর আশা করি এপিসোডগুলো খুব খুব ভালো লাগবে, কেন আমরা সবাই এপিসোডসগুলোর জন্য অপেক্ষা করছি। সবে আমরা প্রোমো শ্যুট করছি। আমার যখন শুনিয়েছে তখনই আমি কাঁদতে লেগেছিলাম কি মানে এতটা এতটা ইমোশনাল স্টোরি এবার আসছে, যেটা থেকে ফুলকির জীবনটা একটা নতুন মোড়ে ঘুরবে। তো সেটা কেমন হতে চলেছে, কেন আমি এখনো অবধি একভাবে থেকেছি, এবার একদম মানে প্রথম দিকে কী হয়েছিল, Phulki বিয়ে করার আগে ফুলকির একটা জীবন ছিল, Phulki বিয়ের পরে একটা জীবন হয়েছে। এখন আবার একটা নতুন মোড় আসতে চলেছে, সেটা দর্শককে দেখতে হবে। আমি পুরোটা বলবো না, তবে আমি বলছি সবার খুব ভালো লাগবে। আমরা আমাদের খুব বেস্টটা দেবো এই এই এপিসোডসগুলোতে। ডেফিনেটলি আপনার মানে আমার দর্শকের জন্য সবটা করা আমাদের। তো এই এপিসোডসগুলো অ্যাকচুয়ালি অনেক দিন পর আমরা অন্য ধরনের সিন করবো, আমি করব। তো Phulki তো Phulki তো বড় হয়েছে, মানে একদম বাচ্চা Phulki ছিল, তারপরে একটুখানি, তারপরে বউ Phulki, ধীরে ধীরে বড় হচ্ছে ক্যারেক্টারটা।
হুম হুম হুম।
এটাই ভাল লাগে কি বিভিন্ন মানে একটা জায়গায় স্টিক করে নি, সে বড় হয়েছে। তো এইবার একটা নতুন চ্যালেঞ্জ আমার জন্য, দিব্যান মানে ফুলকির জন্য, দিব্যানির জন্য। Divyani কতটা পোর্ট্রে করতে পারবে আর Phulki কতটা সেটা মানে নিজের মধ্যে নিতে পারবে।
আর রোহিত ফুলকির কেমিস্ট্রিটা কোন দিকে এগোচ্ছে?
এই তো রোহিত Phulki
প্রেম কি বাড়বে না দূরত্ব হবে, কোনটা কিছু যদি বলো।
প্রেম, রোহিত ফুলকির প্রেম একটা ডেফিনেটলি একটা নতুন মোড় নেবে। আর ওই যে বললাম আমার পৃথিবী, আমার পৃথিবী, আমার স্যার, আমি, আমাদের সম্পর্ক, তো সেইটা সেইটা আমি এখন বলবো না, আগে প্রোমোটা রিলিজ হোক, মানুষ দেখুক কীরকম রিয়াকশন পাচ্ছি, আমরা সবাই দেখি।
হুম হুম
আমরা তো জানি দর্শক খুব ভালোবাসা দেবে। ভালোবাসা বলতে আমি যেভাবে কষ্ট পাচ্ছি দর্শকেরও খারাপ লাগবে, কষ্ট লাগবে। তো এই চেঞ্জটা হয়তো দরকার ছিল, যেহেতু অনেক কিছু দর্শক দেখেছে একবারে। এইবার দর্শকের কাছে নতুন দর্শক হয়তো, দর্শক অনেক কিছু এক্সপেক্ট করে, আমরা কমেন্টস পড়ি তো কি এইরকম যদি হয় ভালো হয়, এরকম যদি, কিন্তু দর্শক এইটা ভাবেনি, এইটা যেটা দেখতে চলেছে সেটা ভাবেনি, কিন্তু সব ভালো হবে।
হুম হুম।
দেখ,
পুজোর শপিং হয়েছে?
পুজোর শপিং তো চলতেই থাকছে। পুজোর শপিং আমার বার্থডে শপিংয়ের সাথে শুরু হয়ে গেছে, কিনে রেখেছি প্রচুর কিছু। এবার মানে দেখো, আমি পুজোতে আমার মনে হয় আমি লাস্ট পুজোতে ছিলাম না, তার আগের পুজোতেও খুব হ্যাপাজার্ড গেছে, যেহেতু বাড়ি কলকাতা দার্জিলিং এসব মিলিয়ে। তো মানে এই পুজোটা আমি পুরো রকমের এখানে থেকে আর বাড়িতে একদিন যাব, এনজয় করব, খুব মজা হবে।
আর তুমি কি মানে শপিং ফ্রিক, সারা বছরই কিনতে থাকো?
হ্যাঁ, আমি শপিং ফ্রিক। আমার যেটা ভালো লাগলো কিনে নিলাম, যেটা ভালো লাগলো না। খুব বেশি শপিং করি না, because আমার মাঝে মাঝে আমি খুব বেশি মানে দেখি কি না সেভ করতে হবে, এই করতে হবে, এই করতে হবে, ওইটাই তো আর। আর মাঝে মাঝে আমার মোড অন হয়ে গেলে বার্থডে টাইমটা স্পেশালি ওই একটা টাইম হয় কি না কিনবো। তবে আমি শপিং করতে ভালোবাসি, মাসে আমি যাই শপিং করতে, একবার অন্তত যাই, দু তিনটে জামা কিনে এলে চলো এটা করলে ওটা ওটা চলতে থাকে, যেটা ভাল লাগলো আমি ওরকমও না।
মানে চলতে থাকে।
কোনো সময় আসলে আমাকে একটা কিছু কিনতে হবে, সেইটার জন্য সেভ করছি, সেটা যথেষ্ট এক্সপেন্সিভ, তখন আমি সেভ করি।
একদম। তো আগে যখন এসেছিলাম তখনও জিজ্ঞেস করেছিলাম, এখন অনেকটা দিন পরে এলাম আরবার জিজ্ঞেস করছি, মনের মানুষ কি এলো তাহলে দিব্যানির জীবনে?
না না না, মনের মানুষ আসেনি, মনের মনের মানুষ আসেনি ঠিক, কিন্তু আমার খুব ভালো ভালো বন্ধু হয়েছে, আমার বন্ধুরা আছে লাইফে এখন, খুব সর্টেড আমি তাই জন্য। আর মনের মানুষের আসার সময় হয়নি আমার মনে হয়, এখন অনেকটা দেরি, অনেক ভালো ভালো কাজ করতে হবে আমাকে। এই যে ফুলকির জীবনে একটা নতুন মোড় আসছে, এটাই আমি অপেক্ষা করছিলাম। Thank you.
Thank you, thank.